এরকম একটি অবস্থায় আমরা দেখতে পাচ্ছি একে তো নানান রকম স্পেকুলেশন, নানান রকম ভিত্তিহীন গুজব যেমন আছে, সেরকম কিছুটা অস্থিরতাও লক্ষ্য করা যাচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা মনে করেছি যে আমরা গত দিন জুড়ে যা দেখেছি সেটা আপনাদেরকে জানানো প্রয়োজন। আমরা মনে করি যে এই নির্বাচনটি আয়োজনের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং প্রশাসন যে চেষ্টাটি করেছেন সেই চেষ্টার মধ্যে কিছু বিষয়ে অব্যবস্থাপনা রয়ে গেছে।
শেষ।
সেই অব্যবস্থাপনাগুলো অবশ্যই এড়ানো যেত বলে আমরা মনে করি। আমাদের পুনঃ পুনঃ আবেদন, পুনঃ পুনঃ প্রেস কনফারেন্স, বারে বারে এসে তাদের কাছে আমাদের সতর্কমূলক যে ব্যাপারগুলো আমরা তাদেরকে বলেছি, তারপরেও আমরা দেখেছি কিছু বিষয়ে প্রচুর পরিমাণে গ্যাপ রয়ে গেছে এবং এই গ্যাপের ক্ষেত্রে একটি অন্যতম গ্যাপ হচ্ছে তথ্যের ঘাটতি, তথ্যের গ্যাপ। আমরা দেখেছি যে এত এত টেলিভিশন ক্যামেরা, এত এত তথ্য সংগ্রাহক এই ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমরা অনেক জায়গায় স্বচ্ছতার সাথে এক একটা সিদ্ধান্ত পাইনি, যার ফলে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ভুল বোঝাবুঝির সুযোগ তৈরি হয়েছে। প্রথমত পোলিং এজেন্ট নিয়োগের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সকল পাশ, সকল পক্ষ, সকল প্যানেল এবং সকল প্রার্থীর পোলিং এজেন্ট যথেষ্ট পরিমাণে নিয়োগ দেওয়া হয়নি এবং তাদের পাশগুলো তাদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে নানান রকম সময়ে তাদের কাছে পৌঁছেছে।
হুম। কেন আপনার ভরসায় কিন্তু report দিই নাই। আচ্ছা না অডিয়েন্স।
কারো কারো কাছে আজকে সকালেও একবার সিনেট ভবন, একবার কেন্দ্র, একবার সিনেট ভবন, একবার কেন্দ্র, এরকম দৌড়াদৌড়ির পরে তারা পাশটি হাতে পেয়েছেন।
ও, কথাই তো হয়েছে। ও।
বেশিরভাগ ক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে শুরুর দিকে অনেক
হুম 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 হুম।
ইয়েতে অনেক সেন্টারে আমরা পোলিং এজেন্টদেরকে খুঁজে পাইনি। তার কারণ বলা হয়েছে যে তারা পোলিং এজেন্ট হিসেবে যাদের আবেদন করেছিলেন তাদের আবেদন অনুযায়ী সংখ্যাটা খুবই কম ছিল যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। তার মানে সকল পক্ষ সমান পোলিং এজেন্ট পাননি। মোট আবেদনের তুলনায় অনেক কম পোলিং এজেন্ট নিয়োগ দেওয়া হয়েছে বা অনুমোদন দেওয়া হয়েছে এবং তাদের যে গাইডলাইন অনুযায়ী আইডি শনাক্ত করে শিক্ষার্থীদের ভোট গ্রহণ করার ক্ষেত্রে সহায়তা করার কথা, সেই জায়গাটাতে আমরা ঘাটতি ক্ষেত্রে তাদেরকে হয়তোবা বাধাও দেওয়া হয়েছে। এবং এই জায়গাটাতে আমরা মনে করি যে পোলিং এজেন্টরা যেহেতু ওইখানে উপস্থিত ছিলেন না, যে সমস্ত কোনো ভোটারের ভোট নিয়ে কোনো ধরনের প্রশ্নের উত্থাপনের সুযোগ তৈরি হয়, সেটার ক্ষেত্রে পোলিং এজেন্টরা তাকে প্রশ্ন করার অধিকার রাখেন, সেটা তারা করতে পারেননি। দ্বিতীয়ত, আমরা জেনেছি দুটি হলের কেন্দ্রে টিক দেয়া ব্যালট পাওয়া গিয়েছে, যেটা নিয়ে তদন্ত কমিটি গঠন হয়েছে বলে শুনেছি। কিন্তু আমরা বলতে চাই যে আমাদের পর্যবেক্ষণে মনে হয়েছে যে এই ভোট কেন্দ্রগুলোতে যারা দায়িত্ব পালন করেছেন তাদের সকলকে সমভাবে সমগুরুত্ব নিয়ে দায়িত্ব পালন করতে দেখা যায়নি। এবং এক্ষেত্রে দ্বিতীয় যে কথাটি এর সাথে সম্পর্কিত, আমরা বারে বারে নির্বাচন কমিশনকে এবং প্রশাসনকে জিজ্ঞেস করেছি যে কি প্রক্রিয়ায় পোলিং অফিসারদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, কি ক্রাইটেরিয়ার ভিত্তিতে এই পোলিং অফিসাররা এখানে নিযুক্ত হচ্ছেন। পোলিং অফিসার মানে যারা প্রশাসনের পক্ষে ওইখানে ভোট গ্রহণের কাজে ছিলেন। এই প্রক্রিয়াটি এতই অস্বচ্ছ যে আমরা সারাদিনেও বুঝে উঠতে পারিনি কি ক্রাইটেরিয়া মেনে তাদেরকে ওখানে রাখা হয়েছে। তার মানে এই যে অস্বচ্ছতা, এই অস্বচ্ছতাটার প্রভাব ভোট গ্রহণের ক্ষেত্রে পড়ে থাকতে পারে বলে আমরা আশঙ্কা করি। এছাড়া জগন্নাথ হল যেই কেন্দ্রে ছিল সেটা সেটা ছিল জিমনেশিয়াম, খেলার মাঠ, এবং টিএসসি যেখানে ছিল রোকেয়া হলের কেন্দ্র, এই দুইটি কেন্দ্রে দিনের শুরু থেকে মধ্য দিন পর্যন্ত বারে বারেই ভোট গ্রহণকে ধীর গতি করা হয়েছে এবং সেই ধীর গতি করা হয়েছে সেটা একাধিকবার প্রশাসনকেও জানানো হয়েছে। অথচ আমরা দেখেছি যে বিশেষ করে রোকেয়া হলের কেন্দ্র যেটা টিএসসি, সেই কেন্দ্রে একজন সহকারী প্রক্টরের সঙ্গে বাকবিতণ্ডার পরে আমরা দেখেছি যে পরিস্থিতিটা তৈরি হলো, সেই পরিস্থিতি এক ধরনের ডেকে নিয়ে এসেছে যেন এই বিষয়টাকে, যে তারপরে ভোট আরো কমে গেল। এবং এই যে কমে যাওয়াটা, এক্ষেত্রে এই ধরনের স্কাফল, এই ধরনের ক্রাউড কন্ট্রোল করতে না পারা, এটার একটা বড় ভূমিকা রয়েছে বলে মনে করি। এছাড়া আমরা দেখেছি যে আটটি কেন্দ্রে সমভাবে সব নিয়ম মানা হয়নি। কোন নিয়মের কি অর্থ সেটা এক এক কেন্দ্রে এক একভাবে ব্যাখ্যা করা হয়েছে। যদিও দেয়া আছে যে প্রার্থী কেন্দ্রে ঢুকতে পারবে, কিন্তু অনেক কেন্দ্রেই প্রার্থীকে ঢুকতে দেয়া হয় নাই। কোন কেন্দ্রে বলা হয়েছে হাতে চিরকুট নিয়ে ঢুকতে পারবে কিনা, ব্যালট নাম্বারের কাগজ নিয়ে ঢুকতে পারবে কিনা, এই নিয়ে কোনো স্বচ্ছ পরিষ্কার নির্দেশনা না থাকার কারণে বিভিন্ন জায়গায় এই কাগজের টুকরাটি নিয়ে ঢোকা অথবা না নিয়ে ঢোকা, এর একটা তর্ক বিতর্ক বিতণ্ডা ইত্যাদির মধ্যে দিয়ে নানান রকম সমস্যা তৈরি হওয়ার সুযোগ তৈরি হয়েছিল এবং এ বিষয়ে কোনো একক সিদ্ধান্ত আমরা জানতে পারিনি।
আরও একটি বিষয় আমরা খেয়াল করি, সেটা হচ্ছে কলম অনেক ক্ষেত্রে দড়ি দিয়ে বাঁধা থাকলেও বা বাধা না থাকার কারণে কলম নিয়ে চলে গেছেন। কলম নিয়ে চলে যাওয়ার ফলে কলমের সংকট দেখা দিয়েছে সেন্টারে। সেই সংকট মোকাবেলায় বল পয়েন্ট পেন দেয়া হয়েছে। সেই পেন দিয়ে ভোট দেওয়ার কারণে আপনাদের হাসি পাচ্ছে, আমারও পাচ্ছে, কিন্তু এটা হাসির না, এটা খুব জটিল বিষয়। এই বল পয়েন্ট পেন দিয়ে ভোট দেওয়ার কারণে যদি মেশিন তাকে রিড না করে, এই দায়টা কার? মেশিন যদি ওই বল পয়েন্টের করা ভোট যদি রিড করতে না পারে, তাহলে এই দায়টা কে নেবে? এই বিষয়টাতে কিভাবে সমাধান হবে সেটাও আমরা খুব পরিষ্কার বুঝতে পারিনি। এছাড়াও আমরা জিমনেশিয়াম কেন্দ্রে একটি মেশিন নষ্ট হতে দেখেছি, যা ভোট গণনার শুরুতেই বেশ একটা সময় ক্ষেপণের কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আমরা পুরো নির্বাচন ব্যবস্থাটিতেই যথেষ্ট জনবল নিয়োজিত দেখতে পাইনি। আমাদের মনে হয়েছে আটাত্তরের বেশি শতাংশ শিক্ষার্থীরা ভোট দিতে চলে এসেছেন, এতটা মনে হয় কেউ কল্পনা করেন নাই, এবং এ কারণেই তাদের জন্য প্রস্তুতিমূলক যে জনবল, আমরা সেই জনবল দেখি নাই। এবং এই বিশাল ক্রাউড হ্যান্ডেল করার মতো যথেষ্ট জনবল না থাকার কারণেই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সবকিছু ধীর লয়ের হতে শুরু করে, কারণ কয়েকজন মানুষের উপরে অনেক মানুষ সামলানোর বিশাল চাপ তৈরি হয়েছে। এছাড়াও নিযুক্ত যে কর্মকর্তা কর্মচারীরা আছেন, এমনকি শৃঙ্খলার দায়িত্বেও যারা আছেন, তাদেরও একটি কোনো একীভূত নির্দেশনা দেওয়া হয়েছে বা এরকম মনে হয়নি, কারণ এক একজন এক এক রকম ভাবে পরিস্থিতি হ্যান্ডেল করছেন এবং মনে হয়েছে যে এই ক্রাউড সামলানোর কোনো ধরনের প্রস্তুতি তাদের ছিল না এবং সম্ভাব্য সমস্যা উদ্ভূত হলে এটা কিভাবে সামাল দিবেন সেটার কোনো ট্রেনিং তাদের দেওয়া হয় নাই। ভাগ্য ভালো যে চারটা পর্যন্ত সেরকম বড় কোনো সমস্যা উদ্ভব ঘটে নাই, কিন্তু উদ্ভব ঘটলে সামাল দেওয়ার মতো যথেষ্ট জনবল ছিল না। এছাড়া মেয়েদের হলের ভোট কেন্দ্রগুলোতে যে বিষয়টি দেখা গেছে সেটি হচ্ছে ব্যাগ রাখার কোনো জায়গা ছিল না। ব্যাগ রাখার জায়গা না থাকার ফলে ফোন নিয়ে ঢোকা যাবে না বিধায় এই ফোন রেখে আসি, ব্যাগ রেখে আসি এইসব বলে নানান লোককে ডাকাডাকি করা হয়েছে এবং গেটগুলোর সামনে এই সমস্ত মানুষেরা প্রার্থীর লোক হিসেবে এসে নানান রকম প্রচারণা করেছেন এবং তার ভিত্তিতে আরো নানান রকম সমস্যা উদ্ভব ঘটেছে, যেটা ওই ব্যাগ রাখার একটা ব্যবস্থা সেন্ট্রালি রাখা হলে অ্যাটলিস্ট যেই তিনটা হলে মেয়েদের, যেই তিনটা সেন্টারে মেয়েদের ভোট নেওয়া হচ্ছিল সেখানে এই, কারণ আমাদের তো আসলে অনাবাসিক ভোট অনেক বেশি, যারা বাসে করে ক্যাম্পাসের বাইরে থেকে আসবেন তারা কি ব্যাগ ছাড়া আসবেন? তো এই ব্যাগ রাখার বিষয়টা কেন কারো মাথায় আসেনি আমি জানি না, এবং এটা আমরা কেউ বুঝতেও পারি না যে এই জিনিসটা খুব খুব সহজেই সমাধান করা যেত এমন একটি বিষয়।
তাছাড়া দেখা গেছে ব্যাগ পাহারা দেওয়ার অজুহাতে নির্বাচনী প্রচারণা হচ্ছে, লিফলেট দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এছাড়া প্রচুর গুজব আমরা শুনেছি। তাছাড়াও আমরা দেখেছি যে বেশ কয়েকটি কেন্দ্রে স্ক্রিন বন্ধ হয়ে গেছে, কোথাও কোথাও স্ক্রিন দেরিতে অন হয়েছে ইত্যাদি। এই সমস্ত বিষয় আমলে নিয়ে আমাদের মনে হয়েছে যে যে অব্যবস্থাপনাগুলো হয়েছে সে অব্যবস্থাপনাগুলো যদি না হতো তাহলে আমরা আরো ট্রাস্ট নিয়ে, আরো বিশ্বাস, আস্থা নিয়ে এই নির্বাচনটার বিষয়ে বলতে পারতাম। কিন্তু আমাদের শিক্ষার্থীরা যে অভূতপূর্ব সংখ্যায় হাজির হয়েছেন সেই জন্য তাদেরকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের প্রত্যেক সদস্যের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। এরপরে কেউ যোগ করতে চাইলে আমি কিছু বাদ দিয়েছি? হ্যাঁ, ওটা তো একটুখানি বলেছি তো। ও বলে, ও অমোচনীয় কালি আমি সকাল থেকে অনেকবার লাগিয়েছি, এটা এরকম করলেই উঠে যায়। এটা দরকার ছিল না। যদি এটা দরকার না থাকে তাহলে এটা কেন? মানে যদি স্বাক্ষর নিয়েই যদি শিক্ষার্থীকে ব্যালট পেপার দেওয়া হয় তাহলে অমোচনীয় কালিটা কেন দিয়েছিলেন? মানে প্রত্যেকবারই অমোচনীয় কালি দিয়েছি এবং এটা মোচনীয়, মুছে যায়। এগুলো ছিল বিষয়। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে বা আপনারা কিছু অ্যাড করবেন, তুমি কিছু অ্যাড করবা?
ওই যে মানে কয়েকটি কেন্দ্রে যেখানে পর্যাপ্ত লাইট ব্যবস্থা ছিল না এবং পর্যাপ্ত ফ্যান এবং যারা কাজ করছিলেন তাদের জন্য পানির ব্যবস্থাও ছিল না। ওটা পরে এসেছে, বাট আমরা যখন সকালে আটটা সাড়ে আটটা নয়টার সময় দিয়েছি গিয়েছি, বিশেষ করে উদয়ন স্কুলে, ওখানে খুবই পোলিং অফিসারদের অনেক কষ্ট হচ্ছিল। মানে ওই ব্যবস্থাপনাটা, মানে আমি যেটা বলতে চাই যে কোন কেন্দ্রে আসলে কত ভোটার হবে, যেমন টেবিলে টেবিলে ডিপার্টমেন্ট অনুযায়ী ছিল, তাই দেখা গেছে যে একটা টেবিলে অনেক লম্বা লাইন, আরেকটা টেবিলে অনেক কম।
সবাইকে শান্ত থাকার আহ্বান জানাতে চাইছেন, ওইটা আপনারা বলেন। মানে ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত সবাইকে শান্ত থাকার অনুরোধ জানানোটা, এই পর্যন্ত আমরা।
মানে এগুলা আসলে খুব সহজেই দূর করা যেত যদি ওই ক্যালকুলেশনটা ওনারা আগে করে তারপরে এই যে যারা পোলিং অফিসার হয়েছেন তাদেরকে একটা গাইডলাইন বা ট্রেনিং দিত।
ও আচ্ছা, ও মানে
আমি কয়েকজনকে আমরা জিজ্ঞেস করেছি যে আপনাদের কি কোনো ব্রিফিং হয়ে, তাদের শুধু একটা ব্রিফিং হয়েছে, মানে ওই যে গাইডলাইন কোড কি করলে কি করতে হবে, ওই চেইন অফ কমান্ড কমান্ড অনেক ক্ষেত্রে ছিল না। যেমন অনেক সময় তাদেরকে ওখানে যেহেতু শিক্ষক ছিল না, মানে যারা পোলিং অফিসার ছিলেন সবাই কিন্তু শিক্ষক না, তো যারা যখন কোনো সমস্যা হয়েছে তখন কোনো একজন শিক্ষককে যে জিজ্ঞেস করবে ওই ওরকমও রেসপন্সিবল কাউকে অনেক সময় পাওয়া যায় নাই। এটা বোঝা যায় যে আচ্ছা নির্বাচন, কিন্তু মানে এইটা তো কতজন আসবে আর কতজন আমার লাগবে ওইটা যদি ক্লিয়ার থাকতো তাহলে ভালো হতো। আর টিএসসির ঘটনাটা আমি একটু বলবো, কারণ ওখানে আমাকে দেখা যাচ্ছিল এবং আমার সাথে আমার আরো দুজন ছিলেন, যেখানে আমরা যেটা চেষ্টা করেছি যে আমরা যেন ক্রাউডটাকে ওই ইয়ে মুখ থেকে একটু সরাই দিতে পারি, তাহলে যেন মেয়েরা এসে ভোট দিতে পারে, কারণ মেয়ে ভোটার সংখ্যাটা অনেকখানি কমে যাচ্ছিল। তো মানে বিভিন্ন প্যানেলের অভিযোগ থাকতেই পারে এবং প্রক্টররা ওখানে বিভিন্নভাবে ওই জিনিসটা হ্যান্ডেল করতেই পারে, কিন্তু যেই পরিস্থিতিটার সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্যে যেই পরিমাণ লোকবল দরকার ছিল, গার্লস গাইড বলেন, আপনি মাইক বলেন, প্রক্টোরিয়াল টিমের সদস্য বলেন, ওরকম আসলে ছিল না। তো আমরা যখন বলেছিলাম যে একটা কেন্দ্রের বাইরে আসলে কতজন মানুষের উপস্থিতি হতে পারে, একটা রাফ এস্টিমেশন থাকে না যে আমার এতজন শিক্ষার্থী থাকবে, এতজন ক্যামেরাম্যান থাকবে, আমার যেহেতু সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এবার ডাকসু ইলেকশনে দাঁড়িয়েছে, সেই প্রার্থীর যদি একটা প্রতিনিধি দলও আসে তাহলে তাহলে তো ওখানে পাঁচশো মানুষ এমনি হওয়ার কথা, আর হচ্ছে অবজারভার তারপরে মিলে আরো পাঁচশো, তাই না? তো এতগুলা মানুষ যখন একটা জায়গায় ক্রাউড তৈরি করে তখন ওইটা আসলে হ্যান্ডেল করার মতো, ক্রাউড ম্যানেজমেন্ট করার মতো জিনিসটা ওখানে আসলে ছিল না। এই জন্যই উদ্ভূত একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং মানে যেটা হয় আর কি, দুই পক্ষকেই কথা শুনতে হয় রেগে না গিয়ে। তো ওইটা আমি অ্যাড করতে চাই।
ম্যাডাম, একটা প্রশ্ন করব?
জি।
ম্যাডাম, আপনারা সামিনা ম্যাডাম আপনার বক্তব্যের শুরুতেই বললেন যে আপনারা শুরুতেই ধন্যবাদ জানাতে চান শিক্ষার্থীদের অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, কিন্তু নির্বাচনের বাকি যে ক্রাইটেরিয়াগুলো আপনাদের পুরো বক্তব্যে কি আমাদেরকে ক্লিয়ার করবেন যে আপনারা আপনাদের অবজারভেশনে অবজারভেশন শেষে বলবেন যে এই নির্বাচন সুষ্ঠু হয়েছে কিনা, এই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে কিনা, এই নির্বাচন স্বচ্ছ হয়েছে কিনা?
তো টাকাই দেন, আপা কেন
এখন পর্যন্ত যে ধরনের ছোট ছোট অভিযোগগুলো এসছে সেই অভিযোগগুলো আসলে কোনো প্রশ্ন তৈরি করে কিনা এই নির্বাচন গ্রহণযোগ্য হবার ক্ষেত্রে, এবং সুনির্দিষ্ট আপনারা কোনো উপসংহারে আমরা পৌঁছেছেন কিনা এই নির্বাচন আসলে কেমন হয়েছে?
মনে করি না যে এটা গ্রহণযোগ্য হয়নি, এটা কি আমরা মনে করি? এই নির্বাচনের ক্ষেত্রে আমাদের যা মনে হয়েছে সবকিছু মিলিয়ে যে অবশ্যই অভূতপূর্ব একটা নির্বাচন হয়েছে, এই অর্থে যে আমরা দীর্ঘদিন এই ধরনের অংশগ্রহণমূলক নির্বাচন দেখিনি এবং এই ধরনের উৎসাহের সাথে এখানে তো আর আসলে কোনো মাইক্রোফোন নাই, আছে কি?
আপা এদিকে বলেন না।
আচ্ছা আচ্ছা, তো তো সব দিক থেকে আমাদের যেটা মনে হয়েছে যে আমরা এই যে ছোট ছোট যা দেখেছি অসঙ্গতি বা ব্যবস্থাপনার যে ভুলগুলো, এ বাদে আমরা মনে করিনি যে বড় কোনো ধরনের অসঙ্গতি ছিল এবং নির্বাচন গ্রহণযোগ্য না, এটা আমাদের কখনো মনে হয়। আমাদের যেটা বরং আশাপ্রদ আমরা হয়েছি যে এই নির্বাচনে আমরা যেটা শিখলাম, আমরাও তো সবাইকেই আসলে শিখতে হলো, যেমন নির্বাচন যারা আয়োজন করেছেন, আমরা যারা অবজার্ভ করেছি এবং শিক্ষার্থীরা, আমরা কিন্তু অনেকেই এই ধরনের বিপুল একটা নির্বাচনে আমাদের মধ্যে অনেকে আছেন যারা সারা জীবনেও এই নির্বাচনেই অংশগ্রহণ করেন।
তো সেদিক থেকে আমরা মনে করি যে যে সমস্ত ভুল ত্রুটি যা হয়েছে, যেগুলি আমরা বললাম, যেগুলি আমাদের চোখে পড়েছে, এবং ইভা হ্যাঁ এবং এর ইভালুয়েশন,
সুষ্ঠু হয়েছে না হয়নি সেটা বলার সময় এখনো আসে।
দুই ভাগে বলা যায়।
তাই না, এর ইভালুয়েশন যেটা, সেটা আসলে তো আমরা যেহেতু এখনো ভোট কাউন্টেড হচ্ছে, তো সেক্ষেত্রে তো আমি গণনা হোক, পুরো রেজাল্ট আসুক, কিন্তু এখনো পর্যন্ত আমরা বড় কোনো অসঙ্গতি দেখিনি, সেটুকু শুধু বলতে পারি। আমরা যেখানে উপস্থিত ছিলাম বিশাল কোনো অব্যবস্থাপনা দেখেছি, কিন্তু বিশাল কোনো অসঙ্গতি হয়েছে সেটা এখনো পর্যন্ত আমরা দেখিনি। এখন হচ্ছে যেটা আমাদের কথা যে আমরা যে আমরা সবাই যে যেটুকু শিখেছি, যেটুকু যেটুকু দেখলাম, আমরা আশা করছি যে পরবর্তী আমরা আশা করছি এক বছরের মধ্যে আবার নির্বাচন হবে, এবং আমরা যে সমস্ত ভুল ত্রুটি এবার চোখে পড়েছে বা অব্যবস্থাপনা চোখে পড়েছে সেটা পরের বার ঠিক হবে, আচরণবিধি ইত্যাদি ইত্যাদি আরো বেশি পরিষ্কার থাকবে, কারা কোথায় কাজ করছেন, যেমন প্রার্থী তেমনি যারা আয়োজনে কাজ করছেন, পোলিং অফিসে প্রত্যেককে তাদের তাদের যে নির্দেশনা, তাদের কিভাবে কাজ করতে হবে সেটা স্পষ্ট থাকবে। স্টুডেন্টরা চেয়েছে সম্ভব হলে ডাকসু ক্যালেন্ডারে যেন চলে আসে, কেননা এই যে আমরা ছুটির ক্ষেত্রে দেখলাম না, সাত দিন ছুটি, পাঁচ দিন ছুটি, আবার কমে গেল ইত্যাদি ইত্যাদি। ছুটির ক্ষেত্রে কবে ডাকসু হবে, কবে কি হবে, এই নির্দেশনাগুলো যেন আমরা আরো আগে থেকে এই এই সিদ্ধান্তগুলো নিতে পারি, বিশ্ববিদ্যালয় যেন আরো আগে থেকে এই সিদ্ধান্তগুলো নিতে পারে, যাতে আমরা এই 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 অংশগ্রহণটা, এই এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং এটাকে সত্যিকার অর্থে ট্রান্সলেট করতে পারি কাজের মধ্যে দিয়ে, সত্যিকার অর্থে একটা এরকম একটা ডাকসু তৈরি করতে পারি যা সিদ্ধান্ত নেবে, শিক্ষার্থীদের কাজের কাজে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে এবং ডাকসুর যা যা দায়িত্ব সেটা পালন করতে পারবে। আর কিছু?
অ্যাড করবেন তো?
মানে
আরো জিজ্ঞেস করবো?
একটা একটা অ্যাড করে দেন, আপনি অ্যাড করে দেন যে এটা যে একটা এখনো শেষ হয় নাই প্রসেসটা।
হ্যাঁ, আর কিছু? আচ্ছা, না মানে নির্বাচন, হ্যাঁ মানে এখানে দুটো ব্যাপার আছে। নির্বাচনের জিনিসটার দিকে যদি আমরা তাকাই, একটা বড় অংশ হচ্ছে গিয়ে ভোট গ্রহণ, শিক্ষার্থীদের অংশগ্রহণ, এবং আমরা যেটা বললাম যে এখানে বেশ কিছু অব্যবস্থাপনা হয়তো ছিল বা অব্যবস্থাগুলো আছে যেগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি, কিন্তু পুরো জিনিসটা আসলে ভেসে গেছে শিক্ষার্থীদের উৎসাহের তোড়ে। শিক্ষার্থীরা এই পরিমাণ উৎসাহী ছিলেন এবং এই পরিমাণ আগ্রহ দেখিয়েছেন, সেটা রিমার্কেবল। কিন্তু নির্বাচনটা এখনো শেষ হয়নি, আমরা এখন সেকেন্ড ধাপে আছি, যেখানে হচ্ছে গিয়ে ফল গণনার কাজ চলছে, যেটার মাধ্যমে হচ্ছে গিয়ে আমরা রেজাল্ট পাবো। এই প্রক্রিয়াটাও হচ্ছে গিয়ে আমরা মনে করি সর্বাঙ্গীন সুন্দরভাবে হতে হবে, এবং সে কারণে আমরা এটাও মনে করি যে সকল পক্ষকে ধৈর্য সহকারে এই নির্বাচনের যে ফলাফল গ্রহণের ফলাফল গণনার যে প্রক্রিয়াটি চলছে সেটিকে সেটির দিকে খেয়াল রাখতে হবে, এবং এখানে কোনো ধরনের ঝামেলা বা উত্তেজনা সৃষ্টি করা থেকে বিরত থাকাটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। এবং সেই ক্ষেত্রে সেটা যদি আমরা করতে পারি তাহলে নির্বাচন সম্পর্কে একটা সামগ্রিক কনক্লুশন আমরা তখন ড্র করতে পারবো।
দুটি পক্ষ, বিশেষ করে ছাত্রদল এবং ছাত্রলীগের পক্ষ থেকে রাজনৈতিক পক্ষপাতের বিভিন্ন অভিযোগ উঠেছে। তা আপনারা তো পর্যবেক্ষণ করেছেন, এমন কিছু কি আসলে দেখেছেন?
দেখুন, রাজনৈতিক পক্ষপাত আমরা যেটা মনে করি, আমাদের যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে এই জিনিসটা এসেছে এই যে পরস্পরের প্রতি অবিশ্বাস এবং প্রশাসনকে অনেক ক্ষেত্রে ট্রাস্ট করতে না পারার কারণে। এবং আপনি যদি খেয়াল করেন যে ট্রাস্ট করতে না পারার কারণটা এই যে আমরা যে অসঙ্গতিগুলো আইডেন্টিফাই করলাম, সেই অসঙ্গতিগুলোর কারণেই হচ্ছে কি ট্রাস্ট না করতে পারার ব্যাপারটা হয়েছে। আপনি যদি আইনে খুব স্পষ্টভাবে না লিখে রাখেন যে কাগজ নিয়ে কেউ ঢুকতে পারবে কি পারবে না, এবং একক কেন্দ্রে যদি সেটাকে এক একভাবে এক্সারসাইজ করা হয়, তাহলে কিন্তু একটা ডিস্ট্রাস্টের শুরু হয়। সো এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে ডিস্ট্রাস্টটা হয়েছে, কিন্তু সেটা এসেছে হচ্ছে কি অব্যবস্থাপনার কাছ থেকে, কারণে।
কারণে। হ্যাঁ,
সরি, ঠিক আছে ম্যাডাম,
হুম, আমার মনে
ঠিক আছে ম্যাডাম,
হ্যাঁ, ওনারা খুশি হয় নাই, স্কোপ পায় নাই, ওনারা খুশি হয় নাই, স্কোপ পায় নাই।
হ্যাঁ।
আগামী তিন দিনের খোরাক খোরাক দেখবে।